এইখানে এন্টিবায়োটিক মুক্ত মুরগি পালন করা হইতেছে, কোনো বুডারে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না, এন্টিবায়োটিক মুক্ত মুরগি। কিন্তু মুরগিটা যে পালন করতেছে উনি মূলত একজন ব্যবসায়ী। এই বিশাল গার্মেন্টস ছিল, এখন এই গার্মেন্টসের ব্যবসা নাই, যার কারণে এখন উনি মুরগি পালনের একটা শখ জাগছে। এখন এই মুরগিটার ভিতরে কোনো রকম ক্রোনিয়াম আছে কিনা, ক্যান্ডেল ক্যাট আছে কিনা, বা আপনার অ্যান্টিবায়োটিক আছে কিনা, মাংসটা ল্যাব টেস্ট করে এটা অনলাইনে বাজারজাত করবে। অনেকে বাজারজাত করতেছে, তো ওনারও এই মনে ইচ্ছা জাগছে, যার কারণে উনি এই মুরগিটা পরীক্ষামূলক 120 পিস মুরগি, দেখেন মুরগিগুলা, এই ছোট সাইজের মুরগি 1 কেজি ওজন। এই পাও দেখছেন নাকি? পাও এত মোটা পাও, এই ব্রয়লার মুরগি, এন্টিবায়োটিক মুক্ত মুরগি পালন আর এই মুরগির বয়স হয়েছে 19 দিন।
এন্টিবায়োটিক মুক্ত, 19 দিন।
19 দিনে আপনার কোনো বুডারে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না। তা যাই হোক, ওনার মার্কেটিং হয়েছে, অনলাইনে মার্কেট করবে। এই পুরা যে গার্মেন্টসটা এগুলো সব বিক্রি টিক্রি করে এটারে মুরগির ফার্ম করবে, পুরাটা 4000 মুরগি পালতে পারবে। এখন গার্মেন্টস ব্যবসায়ী চলে আসলো মুরগির ফার্মে। যাই হোক, এটা একটা ভালো একটা সুসংবাদ। যারা শিল্পপতি আছে তারা যদি এইগুলোতে যদি আসে তাহলে মুরগির বাজারটা বা এইভাবে যদি মুরগি পালন করা হয় অ্যান্টিবায়োটিক মুক্তি, এন্টিবায়োটিক মুক্ত মুরগি পালন করা, তাহলে আমাদের মানব দেহের জন্য মানে কি বড় একটা উপকার হবে। খাবারটা আপনারা দেখাই। এই সমস্ত মেডিসিন, কাঁচামাল আর কাঁচামাল সমস্ত মেডিসিন আমার কাছ থেকে উনি নিয়েছে। 120 পিস মুরগির বয়স 19 দিন, মুরগির ওজন হয়েছে 900 গ্রাম, 1 কেজি ওজন হয়ে গেছে। আর পাগুলো তো আপনারা দেখাইলাম, আর একটা দেখাই। মুরগি এখানে কোনো পালা নাই, পালা নাই যে যার জন্য আমি আপনারা ওজন দিয়ে দেখাবো। মুরগিগুলোর পাও দেখেন, প্রত্যেকটা মুরগির পাও বিশাল মোটা মোটা পাও। এই মুরগির পাগুলো দেখেন, এত সুন্দর, মানে পার গ্রোথ। এই মুরগিগুলোর অনেক সুন্দর পার গ্রোথ। এই 800, 900, 1 কেজি গড় ওজন আছে 900। এখন বিষয়টা হচ্ছে কি, ভুল কোথায় আমাদের এইখানে, ভুলগুলো কোথায়? ভুলগুলো হয়েছে এইভাবে মুরগিটা যেখানে তিনটা খাঁচায় 120 পিস মুরগি পালা যাবে না, যাবে হ্যাঁ,
না। তিনটে খাঁচা এখন বড় হইলে আবার বেশি জায়গা লাগবে, আর
জায়গা লাগবে বেশি। মানে এটা কতটুকু একটা খাঁচায় সর্বোচ্চ কতটুকু মুরগি দেওয়া যেতে পারে?
সর্বোচ্চ 25 পিস যেতে পারে।
25, তাহলে 3 25 75। মুরগি আছে 120 পিস, এর ভিতরে মারা গেছে 4 পিস।
সম্মানিত দর্শক যারা চ্যানেলে আছেন ভালো করে শোনেন, এইখানে মুরগি ছিল 120 পিস, 4 পিস মারা গেছে, মুরগি আছে 116 পিস। এটা পরীক্ষামূলক এন্টিবায়োটিক মুক্ত মুরগি পালন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।